সহিহুল বুখারী থেকে একটি হাদিস বলতে আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, তোমাদের মধ্যে কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ফিতনা সন্ধানীয় হাদিস স্মরণ রেখেছে যেমনভাবে তিনি বর্ণনা করেছেন? হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সর্বাধিক মনে রেখেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বর্ণনা করো, তুমি তো অত্যন্ত সাহসী ব্যক্তি। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষের পরিবার পরিজন, ধন সম্পদ এবং প্রতিবেশী দ্বারা সৃষ্ট ফেতনা ফাসাদের ক্ষতিপূরণ হয়ে যাবে সালাত, সদকা এবং সৎ কাজের আদেশ ও সৎ কাজের নির্দেশ করা দ্বারা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এই ধরনের ফিতনা সম্পর্কে জিজ্ঞাসা করিনি, বরং উল্লেখিত সমুদ্রের ঢেউয়ের মতো ভীষণ আঘাত হানে ওই ধরনের ফিতনা সম্পর্কে জিজ্ঞাসা করেছি। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আমিরুল মুমিনিন, এই ধরনের ফিতনা সম্পর্কে আপনার শঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। আপনার এবং এই জাতীয় ফিতনার মধ্যে এই সটি সদৃশ কপাট বন্ধ অবস্থা রয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, এই কপাটটি কি খোলা হবে না, না ভেঙে ফেলা হবে? হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভেঙে ফেলা হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে এই কপাটটি আর সহজে বন্ধ করা যাবে না। আমরা হুজাইফাকে জিজ্ঞাসা করলাম, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি জানতেন ওই কপাট দ্বারা কাকে বোঝানো হয়েছে? তিনি বললেন, অবশ্যই যেন নিশ্চিতভাবে জানতেন আগামী দিনের পূর্বে আজ রাতের আগমন অনিবার্য। আমি তাকে এমন একটি হাদিস শুনিয়েছি যাতে ভুল চোখের সুযোগ নেই। আমরা হুজাইফাকে ভয়ে জিজ্ঞাসা করতে সাহস পাইনি, তাই মাসরুককে বললাম। মাসরুক রহমতুল্লাহ জিজ্ঞাসা করলেন, এই বন্ধ কপাটটি কি? হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বয়ং।